রামকৃষ্ণ সেতুর কাজের গল্প শুনতে শুনতে মানুষ হাঁপিয়ে উঠেছে। ডেডলাইন আসে যায়, কাজের নামে চলে শুধু ফাঁকা বুলি। আর ভুক্তভোগী কারা? ব্যবসায়ী, সাধারণ মানুষ, প্রতিমা নিয়ে যাওয়া পুজো কমিটি, সবাই। কালকের ঘটনায় হাইট বার খুলে দেওয়া হলো ঠিকই, কিন্তু এটা কি সমস্যার সমাধান, নাকি চোখে ধুলো দেওয়ার নতুন কায়দা? আসল সমস্যা থেকে দৃষ্টি ঘোরাতে এমন খণ্ডকালীন সমাধান বারবার দেখা যাচ্ছে। আমরা আগেও বহুবার এই অসুবিধার কথা প্রশাসনের কাছে তুলেছি, মানুষের কণ্ঠস্বর পৌঁছে দিয়েছি। আজও আমরা মানুষের কণ্ঠস্বর করছি, কারণ এই সেতু শুধু ইট পাথরের নয়, এর সঙ্গে জড়িয়ে আছে হাজার মানুষের জীবিকা, সময়, রোজগার, যন্ত্রণা। আমরা এর আগেও বহুবার মানুষের কষ্ট, ব্যবসায়ীদের সমস্যার কথা প্রশাসনের সামনে তুলেছি, কারণ এর লড়াই আমাদের নিজেদের জীবনের লড়াই। আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। আমরা শুধু প্রতিবেদন করি না, আমরা মানুষের কণ্ঠস্বর তুলে ধরি। রামকৃষ্ণ সেতুর কাজ যতদিন না শেষ হচ্ছে, ততদিন এই প্রশ্ন বারবার তোলা হবে। প্রশাসনের ব্যর্থতার খেসারত দেবে কেন শুধু সাধারণ মানুষ? খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা, শক্তি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
4টে থেকে দাঁড়িয়ে আছি।
আপনাদের কটায় সময় দেওয়া হয়েছিল?
আমাদের একবার বলেছিল বেলা 2টোয়, আর রাত 10টা।
দুটোর পর আবার রাত 10টা, মানে আপনারা 4টের থেকে প্রতিমা নিয়ে এসে দাঁড়িয়ে আছেন। আপনাদের কোথাকার ঠাকুর?
আমাদের কালীপুর।
আপনাদের ক্লাবের নাম কি?
কালীপুর নাগরিক বৃন্দ।
কালীপুর নাগরিকবৃন্দ। এই যে দাঁড়িয়েছেন, এতে তো আপনাদেরও কষ্ট হয়েছে, বা ওই যে 4টে থেকে রাত্রি 10টা, মানে প্রায় 6 ঘন্টা।
প্রশাসন, এমপি ম্যাডাম সকলেই সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, যাতে আমরা প্রতিমাগুলি রামকৃষ্ণ সেতুর এপার থেকে ওপারে নিয়ে যেতে পারি। এটা আমাদের কাছে বীভৎস, মানে আমাদের মা দুর্গার কৃপায় আমরা বীভৎস সাফল্য পেয়েছি, যাতে আমরা এই দিক দিয়ে ঠাকুরকে, প্রতিমাকে পারাপার করতে পেরেছি।
এটা শুধুমাত্র আপনি মানে পূজা কমিটি হিসেবে বললেন, সাধারণ মানুষ হিসেবে কি বলবেন, ব্রিজের কাজ কতটা দ্রুত চলছে?
এর জন্য প্রশাসনকে ধন্যবাদ। না, ব্রিজের কাজ সত্যি খুব মন্থর গতিতেই চলছে। হয়তো আভ্যন্তরীণ কিছু ইঞ্জিনিয়ারিং প্রবলেম হতে পারে বা আভ্যন্তরীণ প্রশাসনিক কিছু সমস্যা থাকতে পারে। সে ব্যাপারে তো আমাদের অতটা জানা সম্ভব নয়, কারণ আমরা প্রশাসনের লোক নয়, আমরা জনসাধারণ। আমরা দেখব যে আমাদের চলাচলের পথটা কতটা সুগম হয় এবং প্রশাসন হয়তো ভেবেছেন যে আমরা যদি অনর্গল বড় গাড়ি নিয়ে এধারে পারাপার করতে পারি, হয়তো ব্রিজের স্বাস্থ্যসম্মত অনুযায়ী হয়তো পারাপার করতে বা বারণ করেছে, সেটা আমাদেরকে মানতে হবে।
অবনতি অবনতি হতে পারে।
হ্যাঁ, যথেষ্ট এমনিতেই এবছরের ব্যবসার হাল খুবই খারাপ, তার উপরে আবার এই ব্রিজের জন্য হয়তো কিছুটা আরও মন্থর গতিতেই চলছে, ব্যবসার আরও খুব খারাপ। তো সেটাও প্রশাসনের দেখা উচিত এবং দেখছেও নিশ্চয়ই, কেউ না কেউ দেখছে। আমার পরিচয় দিশারি ক্লাবের সভাপতি সরজিৎ মাইতি।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 700165338।